আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো খুবই মজাদার একটি চিকেনের রেসিপি। আপনারা চুলায় কীভাবে খুব সুন্দর করে এরকম গ্রিল চিকেন বানাতে পারেন, যেটা কিনা ফ্রাইড রাইস বা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। একেবারে ঘরোয়া উপকরণে দেখানোর চেষ্টা করেছি। চলুন দেখে নিই আমার রেসিপিটি। প্রথমে আমি এখানে সোনালি কক যে মুরগিটা আছে সেগুলো দুইটা নিয়েছি, দুইটা মুরগি আর কি। তো আমার এখানে 8 পিসের মতো ছিল। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে আমি এগুলোকে একটি কিচেন টিস্যু দিয়ে ভালো মতো পানিটা যাতে সোক করে নেয় সেভাবে করে মুছে নেব। পানি না থাকলে মশলাটা ভালো হবে মাখানোটা। আর এখানে দেখুন চিকেনগুলো কিন্তু আমি এরকম করে একটু চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, যেরকমটা গ্রিলে থাকে। তো এরকম বেশ অনেকটা ভাবে আমি কেটে নিয়েছি। চিকেনের ব্রেস্ট পিস এবং লেগ পিস দুটোই ভালো মতো কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা যে যে কয়টা চিকেনের পিস নেবেন সে অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মরিচের গুঁড়োটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। গ্রিল বা বারবিকিউ চিকেন এগুলোতে কিন্তু একটু ঝাল হলেই ভালো লাগে। এরপর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচের মতো। এখানে আদা রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচের মতো। এরপর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ চামচের মতো। তারপর এখানে আমি জিরার গুঁড়োও দিয়েছিলাম হাফ চা চামচের মতো। এরপর আমি দিয়েছিলাম বারবিকিউ মশলা, যে কোনো ব্র্যান্ডের একটি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। এরপর দিয়ে দিব টমেটো সস 1 চা চামচের মতো। বারবিকিউ সস এখানে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এই সব কিছু আমি খুব ভালো মতো মাংসের পিসগুলোর সাথে মেখে নিচ্ছি। গ্রিল বা বারবিকিউ চিকেন কিন্তু কয়লায় পোড়ালে সবচেয়ে বেশি পারফেক্ট টেস্ট হয়, তবে অনেক সময় কিন্তু আমাদের এটা হাতের কাছে থাকে না। আমরা কিন্তু চুলায়ও এরকম করে মজা করে বানিয়ে খেতে পারি। সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি শেয়ার করছি। আর টেস্ট কিন্তু কোনো অংশেই কম হবে না। আমি পরবর্তীতে আরেকটু বারবিকিউ সস দিয়ে দিয়েছিলাম 1 চা চামচের মতো। এরপর একটি প্যান আমি গরম করতে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। যেহেতু এটাকে আমি ডিপ ফ্রাই করব না, তাই আমি হালকা তেলই দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেনগুলোকে প্রায় 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। এতে করে কিন্তু মশলাটা খুব ভালো মতো চিকেনের ভেতর যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই দেখুন আমার চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। আমি একটা পিস উল্টে দিয়েছি। এরপর আমি বাকি পিসগুলো খুবই ভালো মতো অল্প অল্প আছে ভেজে নেব। একটু ধৈর্য সহকারে আর টাইম নিয়ে আমি চিকেনগুলো ভেজেছিলাম। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। খুবই ঝটপট একটি রেসিপিতে আপনারা বানিয়ে নিতে পারেন এরকম বারবিকিউ স্টাইলে চিকেন। আর ফ্রাইড রাইসের সাথে এটা কিন্তু অনেক বেশি মজা লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।